Welcome সবাইকে। এই ভিডিওতে আমরা 257 পৃষ্ঠার এবং 258 পৃষ্ঠার যে কাজগুলো আছে সেগুলো সমাধান দেখব। 257 পৃষ্ঠায় দুইটা কাজ, জোড়ায় কাজ এবং একক কাজ। প্রথমে আমরা একক কাজের সমাধানটি দেখব। একক কাজের মধ্যে বলা হয়েছে, তোমার পরিবারের পরপর 3 মাসের খাতোয়ারি পারিবারিক খরচের তথ্য ও উপাত্ত সংগ্রহ করো, তারপর যৌগিক স্তম্ভলেখ অঙ্কন করে তথ্যগুলো উপস্থাপন করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখন আমাদেরকে প্রথমে 3 মাসের যে খরচের তথ্য উপাত্ত সেগুলো সারণীর মধ্যে লিখতে হবে, তারপর স্তম্ভলেখ আঁকতে হবে, এরপরে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। চলো তাহলে আমরা প্রথমে সারণীর মধ্যে আমাদের তথ্যগুলো ইনক্লুড করি। সমাধান: আমার পরিবারের অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের খাতোয়ারি খরচের উপাত্ত হলো এটা। তোমরা চাইলে অন্য কোনো মাসও দিতে পারো, তোমাদের ইচ্ছা। খাতের ঘরে বাড়ি ভাড়া এবং খরচের টাকার ঘরে অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বরের 3 মাসেরটা লিখব। বাড়ি ভাড়ার ক্ষেত্রে ৮,০০০, ৮,০০০, ৮,০০০ 3 মাসেই। এরপর খাদ্যর ক্ষেত্রে ৮,৫০০, ৮,০০০ এবং ৮,৫০০। শিক্ষার ক্ষেত্রে ৫,০০০, ৫,০০০, ৩,০০০। চিকিৎসা ক্ষেত্রে ১৫০০, ১,০০০, ২,০০০। যাতায়াতের ক্ষেত্রে ১৫০০, ১৫০০, ১৫০০ এবং বিবিধ, বিবিধ মানে হলো অন্যান্য হাত খরচ বা এটা সেটা, এটা হলো ৫,০০০, ৪,০০০ এবং ৬,০০০। এরপর এই তথ্যগুলোকে আমরা একটা আয়তলেখ বা স্তম্ভলেখর মধ্যে লিখব। বাড়ি ভাড়ার ক্ষেত্রে আমাদের যেই খরচটা হয়েছিল 3 মাসে সেটা হলো ৮,০০০। এক্ষেত্রে এই যে এইটা হলো প্রথম মাস, এরপর এইটা দ্বিতীয় মাস এবং এইটা হলো তৃতীয় মাস। তো প্রথমটা ৮,০০০, দ্বিতীয়টা ৮,০০০ এবং তৃতীয়টা ৮,০০০ই। এরপরেরটা হলো প্রথম মাস ৮,৫০০, তারপর ৮,০০০ এবং তারপরের মাস আবার ৮,৫০০। এই জন্য এই যে ৮,৫০০, তারপর ৮,০০০, আবার ৮,৫০০ এরকমভাবে দিলাম। শিক্ষা খাতে ৫,০০০, ৫,০০০, তারপর হলো ৩,৫০০, সরি ৩,০০০। এরপর হলো আবার চিকিৎসা খাতে এখানে ১৫০০, ১৫০০, ১৫০০, ১৫, এটা কি চিকিৎসা খাতে কত ছিল এখানে ১৫০০, ১,০০০, ২,০০০। তো এটা ১৫০০, তারপর এই ১,০০০, তারপর আবার এই ২,০০০। এরকমভাবে যাতায়াত খাতে সবগুলো ১৫০০ এবং বিবিধ অন্যান্য খরচ হলো ৫,০০০, তারপর ৪,০০০ এবং তারপর ৬,০০০। এটা আমরা এখানে লিখে নিলাম। প্রতিটা গ্রাফ পেপারের ঘরের জন্য আমরা ৫০০ টাকা করে ধরলাম। এরপর প্রথম প্রশ্ন যেটা করা হয়েছিল সেটা ছিল, স্তম্ভলেখটি থেকে তুমি কি কি তথ্য ও উপাত্ত পেয়েছ। তো আমরা স্তম্ভলেখটা থেকে যে তথ্য উপাত্তগুলো পাইলাম সেটা হলো, স্তম্ভলেখটি থেকে পরপর তিনটি মাসের খাতওয়ারি পারিবারিক খরচের তথ্য ও উপাত্ত পেয়েছি। এরপর দ্বিতীয় প্রশ্নটা ছিল আমাদের, বিভিন্ন খাতে খরচের তারতম্যের কারণগুলো ব্যাখ্যা করো। এটার অ্যান্সারটা হবে, বিভিন্ন খাতে খরচের তারতম্যের কারণগুলো হলো, বিভিন্ন খাতে ভিন্ন ভিন্ন মাসে খরচের তারতম্য হয়, কেননা প্রতি মাসে একই খাতে সমান পরিমাণ টাকা খরচ হয় না। যেমন খাদ্য খাতে সকল মাসে একই খরচ হয় না। মানুষের রুচিবোধ ও চাহিদার কারণে খাদ্য বাবদ খরচ ভিন্ন ভিন্ন মাসে ভিন্ন ভিন্ন হয়। আবার চিকিৎসা ও বিবিধ খাতেও ভিন্ন ভিন্ন মাসে ভিন্ন ভিন্ন খরচ হয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও অর্থনৈতিক অবকাঠামোর জন্য বিভিন্ন খাতে খরচের তারতম্য ঘটে। এরপর গ নাম্বারের কোয়েশ্চেন ছিল, পারিবারিক খরচের সুষম বাজেট তৈরিতে যৌগিক স্তম্ভলেখ বিশেষ ভূমিকা রাখে, তোমার মতামত সহ ব্যাখ্যা করো। এর অ্যান্সারটা হবে, পারিবারিক খরচের সুষম বাজেট তৈরিতে যৌগিক স্তম্ভলেখ বিশেষ ভূমিকা পালন করে। যৌগিক স্তম্ভলেখে ভিন্ন ভিন্ন মাসের খরচের তথ্য ও উপাত্ত উপস্থাপন করা থাকে। পাশাপাশি মাসগুলোর খাতওয়ারি পারিবারিক খরচের পার্থক্য সহজেই নির্ণয় করা যায়। এর সাহায্যে সহজেই পরবর্তী মাসের খরচ সম্পর্কে ধারণা পাওয়া যায়। ফলে সহজেই যে কোনো ব্যক্তি পরবর্তী মাসের খরচের বাজেট তৈরি করতে পারে। তাই বলা যায় যে যৌগিক স্তম্ভলেখের সাহায্যে বিভিন্ন মাসের খরচের তথ্য উপাত্ত দেখে খরচের সুষম বাজেট তৈরি করা যায়। এরপর আরেকটা কোয়েশ্চেন যেটা আছে সেটা হলো জোড়ায় কাজ। এখানে বলা হয়েছে সহপাঠীর সাথে আলোচনা করে উপরের চিত্র দুটির মধ্যে, উপরের এই দুইটা চিত্রের মধ্যে মিল ও অমিলগুলো খুঁজে বের করে পাঠ্য বইয়ের নির্ধারিত স্থানে লেখো। তারপর যে কোনো একজন তোমাদের পর্যবেক্ষণ শ্রেণীকক্ষে উপস্থাপন করো। অন্য সহপাঠীদের কাছ থেকে যে ফিডব্যাক আসবে তা অপরজন পাঠ্য বই বা খাতায় লেখো। এর অ্যান্সারটা হবে, প্রথম আমরা দেখব চিত্র দুইটার মধ্যকার মিলগুলো। প্রথম যে মিলটা সেটা হলো লেখচিত্রের সাহায্যে উপস্থাপন। লেখচিত্রের সাহায্যে উপস্থাপন অর্থাৎ এখানে যে দুইটা ছবি দেওয়া আছে দুইটা ছবি লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। এরপর পাঁচটি স্তম্ভ রয়েছে দুইটার মধ্যেই, যেমন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানেও 1 2 3 4 5টা। এর পরবর্তীতে প্রতি একক 5 ধরা হয়েছে, দুইটার ক্ষেত্রেই প্রতি একক ধরা হয়েছে 5 কইরা, যেমন এই যে 5 10, তারপর 5 কইরা, তারপর আবার 5 বাইরা 20, তারপর আবার 5 বাইরা 25, সবটাই এটাও এটাও দুইটাই প্রতি একক এই যে 5 করে। এরপর একটা হলো উলম্ব বরাবর গণসংখ্যা রয়েছে, এটার উলম্ব বরাবর গণসংখ্যা রয়েছে, দুইটার ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি এখানে উলম্ব বরাবর গণসংখ্যা রয়েছে, সংখ্যা।
সেরকম এখানে বিক্রয় করা শার্টের সংখ্যা আর শিক্ষার্থীর সংখ্যা, যেই কোনো সংখ্যাই থাকুক সেটাকে গণসংখ্যা বলা হয় এই ইয়ার ভাষায়। এর পরবর্তীতে যেই অমিলগুলো আমরা দেখতে পাচ্ছি সেই অমিলগুলো আমরা লিখব। এই যে এই ঘরগুলোর মধ্যে অমিলগুলোর ক্ষেত্রে আমরা তিনটা লিখব। প্রথমটা হলো পাশাপাশি স্তম্ভগুলোর মধ্যে ফাঁকা আছে এবং স্তম্ভগুলোর মধ্যে কোনো ফাঁকা নেই। অর্থাৎ প্রথমটার মধ্যে দেখা যাচ্ছে এখানে এটাই ফাঁকা আছে, এটার পর এটাই ফাঁকা, আবার এটাই ফাঁকা, কিন্তু এটার ক্ষেত্রে কোনো ফাঁকা নেই। এরপর এটার মধ্যে এক অক্ষ বরাবর দিনের নাম, এরপর এটা এক অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি। এই যে এক অক্ষ বরাবর, এক অক্ষ হইলো এইটা, এই যে এক্স লেখা আছে, এখানে দিনের নাম দেওয়া আছে, কিন্তু এই ক্ষয়ের মধ্যে দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি। এর পরের যে অমিলটা সেটা হলো গুণগত উপাত্তের লেখচিত্র, পরিমাণগত উপাত্তের লেখচিত্র। আমরা দেখতে পাচ্ছি এখানে এটা একটা গুণগত উপাত্তের লেখচিত্র, অর্থাৎ কোনো একটা নাম থাকবে এই জাতীয় কিছু, যেমন শনিবার, রবিবার, সোমবার, এগুলো হলো দিনের নাম, এ কারণে এটা গুণগত। আর এটা হলো সংখ্যা দিয়ে যেটা পরিমাণগত, যেরকম 10, 20, 30, 40, 50।